আসসালামু আলাইকুম। জুলাই বিপ্লব, জুলাই আগস্ট বিপ্লব শেখ হাসিনাকে তাড়িয়েছে। দেশের সকল তাওহীদি জনতা, ছাত্ররা মিলে প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনাকে এদেশ থেকে তাড়াতে বাধ্য হয়েছে এবং কি তিনিও বাধ্য হয়েছে এদেশ থেকে যেতে। জুলাই আগস্ট এটা খুবই গুরুত্বপূর্ণ একটি সময় ছিল। জুলাই আগস্ট এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। জুলাই আগস্টে যারা নেতৃত্ব দিয়েছে, যারা এটার সাথে সম্পৃক্ততা ছিল, সবাই ছিল, সমস্ত দলের সংগঠন, সমস্ত সংগঠনের এখানে ছেলেরা ছিল, মেয়েরাও ছিল। অনেক পুলিশ মারা যায়, অনেক প্রশাসন মারা যায়, প্রশাসনের লোকেরা মারা যায়, ছাত্ররাও মারা যায়। কিন্তু এই যে প্রশাসনের লোকেরা যে মারা গেল, এই যে জুলাই আগস্ট হলো, জুলাই আগস্ট এটা তো এখনো ঘোষণাপত্র কোনো স্বীকৃতি পায়নি, স্বীকৃতি হয়নি বা দেয় নাই। তো এটা যে দিচ্ছে না, দেওয়া হলো না, শুনতে পাচ্ছি দিবে, শুনতে পাচ্ছি দিবে, কিন্তু এটা দেওয়া অতি জরুরি। যদি না দেয়, কথার কথা হিসাবে বোঝাচ্ছি, যদি না দেয়, দিবে তো অবশ্যই, কিন্তু আমি বোঝাতে চাচ্ছি এটাই, যদি না দেয় তাহলে এটার প্রেক্ষাপট কি হতে পারে? এটার প্রেক্ষাপট হবে এরকম, যারা জুলাই আগস্টে নেতৃত্ব দিয়েছে, রাষ্ট্রীয় আইনে কিন্তু পুলিশের সাথে যে সংঘর্ষ হয়েছে এদেশের ছাত্র জনতার, তাওহীদি জনতার, দেশের মানুষের সাথে, তাদের কিন্তু রাষ্ট্রীয় আইনে কিন্তু তাদের ফাঁসি হবে, তাদের জেল হবে, তাদের জেল হাজত হবে, কেউ ছাড় পাবে না এটাতে। একটা সমন্বয়ক বা একটা সমন্বয়ক নেতা ছাড় পাবে না। সার্জিস আলম, হাসানাত আবদুল্লাহ, শিবিরের একজন নেতা সাদিক কায়েম, তিনিও কিন্তু এই বিপ্লবের অংশীদার, একজন সেনাপতি হিসাবে কাজ করেছেন। কেউ ছাড় পাবে না। জুলাই আগস্ট খুবই গুরুত্বপূর্ণ ঘোষণাপত্র, খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। ঘোষণাপত্র প্রকাশ না হলে জুলাইয়ের কোনো স্বীকৃতি নাই এবং সেক্ষেত্রে আমি, আপনি, আমরা সবাই সন্ত্রাসী, রাষ্ট্রীয় আইনে সন্ত্রাসী, পুলিশের সাথে সংঘর্ষ দায়ে আমাদের সবারই ফাঁসি হবে, জেল হাজত হবে, বিপ্লবের নামকরণ হবে জঙ্গি তৎপরতা। ফান্তাসির মাহমুদ তিনি কথা বলছেন। মুখপাত্র কি বুঝলেন?
খামখালি কথা বলেছে তিনি? না, এটা সত্য কথা। প্রতিটা মানুষ, প্রতিটা নেতা এই জুলাইয়ে যারা নেতৃত্ব দিয়েছে তাদের কিন্তু ফাঁসি হবে, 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 এটা কোনো মিস নেই। আওয়ামী লীগের যারা মারা গিয়েছে, আওয়ামী লীগের যে সমস্ত নেতারা পুলিশে প্রশাসনে যারা ছিলেন, যারা মারা গিয়েছে, পুলিশকে মেরে ঝুলায়া রাখা, এগুলো কি আওয়ামী লীগ ছেড়ে দেবে? ছেড়ে দেবে না। আওয়ামী লীগ এগুলোর প্রতিশোধ নেবে। যদিও আওয়ামী লীগ হয়তোবা এখন ক্ষমতায় আসতে পারবে না, আর ভবিষ্যতে আসতে পারবে কিনা এটা একটা সন্দেহ থাকে, আসবেও না। কিন্তু এই জুলাই স্বীকৃতি না পেলে এটার কোনো মূল্য নেই, এই বিপ্লবের কোনো মূল্যায়ন থাকবে না। এই বিপ্লবের মূল্যায়ন তখনই থাকবে যখন স্বীকৃতি পাবে, জুলাই ঘোষণাপত্র রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পাবে, তখনই এটার মূল্যায়ন থাকবে, তা না হলে থাকবে না। আর যদি এটা স্বীকৃতি না পায়, তাহলে এই যে বললাম যে এটা কিন্তু জঙ্গি সংগঠন, জঙ্গি তৎপরতা হিসাবে এটা থাকবে। আর যারা এটা নেতৃত্ব দিয়েছে তারা কিন্তু দুনিয়া থেকে বিদায় নিতে হবে তাদের। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান থাকবে, জুলাই স্বীকৃতি ঘোষণাপত্র আপনি অতি তাড়াতাড়ি এটা দিয়ে দেন, কারণ এদেশে আর দেশের জনগণ রক্তপাত চায় না। যত তাড়াতাড়ি সম্ভব জুলাই ঘোষণাপত্র আপনি দিয়ে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।